English primary words. আজ আমরা কিছু অর্থ সহকারে ইংরেজি ওয়ার্ড শিখব। আই অর্থ কি? আই অর্থ হচ্ছে আমি। আমিকে ইংরেজিতে বলা হয় I. You অর্থ তুমি। তুমিকে ইংরেজিতে বলা হয় you. হি অর্থ সে। এটা পুংলিঙ্গ, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হি অর্থ সে। শি অর্থ সে। এটা স্ত্রীলিঙ্গ, শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে এটা ব্যবহার হয়, শি। মাই অর্থ আমার। আমার ইংরেজি হচ্ছে মাই। ইউ অর্থ তুমি। তুমি ইংরেজি হচ্ছে you. Our অর্থ আমাদের। আমাদের ইংরেজি হচ্ছে আওয়ার। His অর্থ তার। এটা পুরুষদের ক্ষেত্রে ব্যবহার করি আমরা his. His অর্থ তার। হার অর্থ তার। এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। হার অর্থ তার। দে অর্থ তারা। দে অর্থ তারা। তারা ইংরেজি দে। দেম অর্থ তাদের। তাদের ইংরেজি হচ্ছে দ্যাম। দ্যাম অর্থ তাদের। উই অর্থ আমরা। উই অর্থ আমরা। আমরা ইংরেজি হচ্ছে we. আস অর্থ আমাদিগকে। আমাদিগকে ইংরেজি হচ্ছে আস। অ্যান্ড অর্থ এবং। অ্যান্ড অর্থ কি? অ্যান্ড অর্থ এবং। বাট, BUT but, but অর্থ কিন্তু। SO so, so অর্থ কি? সো অর্থ হচ্ছে তাই। সো অর্থ তাই। YES yes, yes অর্থ কি? ইয়েস অর্থ হচ্ছে হ্যাঁ। NO no, no অর্থ কি? নো অর্থ হচ্ছে না। OR or, or অর্থ কি? অর অর্থ হচ্ছে অথবা। NOR নর, নর অর্থ কি? নর অর্থ হচ্ছে নতুবা। FOR for, for অর্থ কি? ফর অর্থ হচ্ছে জন্য। ফর অর্থ জন্য। LO লো, লো অর্থ কি? লো অর্থ হচ্ছে দেখো। লো অর্থ দেখো। OF of, of অর্থ হচ্ছে এর অথবা র। অব, অব অর্থ এর। Thanks for watching my video, MS Online Academy. Subscribe.